ঢাকা ডায়নামাইটসের হয়ে বিস্ফোরণ ঘটাতে ঢাকায় আসলেন আন্দ্রে রাসেল। এতদিন নির্বাচনের আবহ ছিল গোটা দেশে। 30শে ডিসেম্বর শেষ হয়েছে জাতীয় নির্বাচন। নতুন বছরের শুরুতে বাংলাদেশ শুরু হচ্ছে ক্রিকেট উৎসব। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 5 জানুয়ারি মাঠে গড়াতে যাচ্ছে। দলগুলো এরই মাঝে প্রস্তুতি নিতে শুরু করেছে। বিপিএল বাংলাদেশ ঘরোয়া ক্রিকেট হলেও বিদেশি ক্রিকেটারদের উপস্থিতির কারণে দর্শকদের কাছে আলাদা আবেদন তৈরি করে নিয়েছে। এবারে 7টি দলের হয়ে বহু তারকা ক্রিকেটার দেখা যাবে মাঠ মাতাতে। ইতিমধ্যে ঢাকায় পা রাখতে শুরু করেছেন বিদেশি নামিদামি ক্রিকেট তারকারা। গতকাল ঢাকায় এসে পৌঁছেছেন ক্যারিবীয় অলরাউন্ডার অ্যান্ড্রু রাসেল। তিনি খেলবেন ঢাকা ডায়নামাইটসের হয়ে। বিশ্বজুড়ে যে কয়টি টি-20 তারকা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় তার মধ্যে বিস্ফোরক রাসেল অন্যতম। তিনি বলকে শুধু সীমানার বাহিরে অনন, বলকে গ্যালারির বাহিরে পাঠাতেও প্রস্তুত তিনি। বলা চলে ঢাকা ডায়নামাইটসের হয়ে মাঠে তিনি ছক্কার বিস্ফোরণ ঘটাবেন। গত দুই আসরে ঢাকার হয়ে খেলেছেন 30 বছর বয়সী রাসেল। 2017 সালে চ্যাম্পিয়ন করার পেছনে তার ছিল গুরুত্বপূর্ণ অবদান। এবার রাসেল খেলবেন সাকিব আল হাসানের নেতৃত্বে। কলকাতা নাইট রাইডার্সে খেলার সুবিধায় দুজনের মধ্যে রয়েছে দারুণ বোঝাপড়া। বিপিএল এর প্রথম আসরে 2012 সালে খুলনা রয়্যাল বেঙ্গলের হয়ে খেলেছেন রাসেল। 2015 খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। শুধু বিপিএল নয়, বিশ্বজুড়ে ঘরোয়া টি-20 লিগগুলোতে খেলে থাকেন এই বিস্ফোরক ব্যাটসম্যান। ঢাকা ডায়নামাইটসের একাদশ দেশি ক্রিকেটার হিসেবে যারা রয়েছেন সাকিব আল হাসান, শুভাগত হোম, রনি তালুকদার, নুরুল হাসান, আসিফ হাসান, রুবেল হোসেন, কাজী অনিক, মিজানুর রহমান, শাহাদাত হোসেন, নাইম শেখ। বিদেশি cricketer Sunil Narine, Rovman Powell, Kieron Pollard, Andre Russell, Hazratullah Zazai, Andrew Burge O young bell.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.